আপনারা দেখতে পাচ্ছেন আন্ডারলাইনের নিচে একটি লাইন আসলে আসা যাওয়া করতেছে। তো এটা কিভাবে কাজ করে, কোথায় কাজ করে, এটা একটু অ্যাডভান্স, বেসিক থেকে অ্যাডভান্স সেই ব্যাপারগুলো আমরা দেখতে যাচ্ছি। তো একটুখানি দেখি, এটা যদি লেখাটাকে সিলেক্ট করে আমরা ঠিক ইতালিকের পাশেই দেখতে পাচ্ছি একটি ইউ, এবং ইউর নিচে একটা আন্ডারলাইন দেখা যাচ্ছে এবং ওটার নাম বলে দিচ্ছে আন্ডারলাইন, যেটার আবার শর্টকাট দেখা যাচ্ছে কন্ট্রোল you, তার মানে বোঝা যাচ্ছে কন্ট্রোল you for underline. তো আপনি এখান থেকে একটি ক্লিক করতে পারেন, একটি আন্ডারলাইন চলে আসলো, আবার ক্লিক করলে সেই আন্ডারলাইনটি চলে যায়। কোনো একটা বিষয়ের মূল বিষয়বস্তুকে আমরা আসলে ইন্ডিকেট করাবার জন্য আন্ডারলাইন করে থাকি। হতে পারে কোনো একটা অ্যাপ্লিকেশনের সাবজেক্ট হতে পারে, তারপরে কোনো একটি বিষয় আর কি, ঠিক আছে, গুরুত্বপূর্ণ যে কোনো কিছুকে আমরা আসলে হাইলাইট করবার জন্যই আন্ডারলাইন ব্যবহার করতে পারি। যেমন এই লেখাটিকে সিলেক্ট করে যদি আমি আন্ডারলাইন দিই তাহলে দেখুন এটার গুরুত্বটা বেড়ে গেল। যদি মাঝখান থেকে এটুকু লেখার হঠাৎ করে এখানে একটি আন্ডারলাইন করে দিই তাহলে কি মনে হচ্ছে, কোনো একটা কিছু তো বোঝাচ্ছে স্পেশালিটি, তাই না? তো আন্ডারলাইন আমরা এইভাবে করে ব্যবহার করতে পারি। তো আরেকটি ব্যাপার হচ্ছে আন্ডারলাইনের নিচে যেই আন্ডারলাইনটি দেখতে পাচ্ছেন এটা কি শুধুই এমন নাকি আরও অনেক রকম হতে পারে? আপনি একটু খেয়াল করলে দেখবেন এটার পাশে একটি ড্রপডাউন আইকন দেখা যাচ্ছে। একটা ব্যাপার মনে রাখবেন সবসময় যে এভাবে ড্রপডাউন থাকার মানে হচ্ছে আপনাকে অনেক বেশি বোঝাচ্ছে, অর্থাৎ শুধু এতটুকুই শেষ না, এটার মধ্যে আরও অনেকগুলো ফাংশন আছে। তা আমি যদি এই ড্রপডাউনে ক্লিক করি তাহলে দেখা যাচ্ছে এই তো আন্ডারলাইন, এটার নাম হচ্ছে ডাবল আন্ডারলাইন, এটার নাম হচ্ছে আপনার কি, এটা শো করছে না, আচ্ছা থিক আন্ডারলাইন। এই নামগুলো একটু দেখে রাখবেন, তাহলে খুব ইজিলি আসলে আপনি অন্য কাউকে বোঝাতে পারবেন, অন্য কেউ বললে সেটা আপনি বুঝতে পারবেন। ঠিক আছে, আপনার ক্লায়েন্ট যদি আপনাকে শব্দগুলো বলে দেয় যে ডট আন্ডারলাইন দেন, ড্যাশ আন্ডারলাইন দেন, তারপরে ড্যাশ ডট আন্ডারলাইন দেন, হ্যাঁ, তারপর ডট ডট ড্যাশ আন্ডারলাইন, অনেকটা ওয়েভ আন্ডারলাইন, অর্থাৎ এই নামগুলোর সাথে আপনি পরিচিত হয়ে নেবেন। মাউসটা কিছুক্ষণ হোভার করলে আসলে নামগুলো শো করে এবং ক্লিক করে দেখেন খুব চমৎকার লাগছে। এগুলো হচ্ছে আপনার ফরম্যাটিংটাকে অনেক চমৎকারভাবে আপনি উপস্থাপন করতে পারেন। এই যে ড্যাশ ড্যাশ দেখা যাচ্ছে, ডট ড্যাশ, আপনি আপনার মতো করে যখন যেটা প্রয়োজন সেটা ব্যবহার করবেন। ধরেন আমি এই মুহূর্তে এই আন্ডারলাইনটি ইউজ করতেছি যেটা একটু মোটা। এবার দেখা যাক আমরা যদি উপরের কোনো একটা কালার চেঞ্জ করি ফন্টের, তাহলে দেখতে পাচ্ছেন নিচের আন্ডারলাইনটাও কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি যদি এখানে একটি লাল কালার ইউজ করি, দেখেন ঠিক লাল ফন্টের কালারের নিচের আন্ডারলাইনও লাল হয়ে যাচ্ছে। এখন যদি ব্যাপারটা এমন হয়ে দাঁড়ায়, আমি চাই নিচের আন্ডারলাইন একটি পার্পল কালার হোক, মানে উপরের ফন্টের কালার যেমনই থাকুক না কেন নিচের আন্ডারলাইনটা একটা পুরোটাই পার্পল কালার হয়ে যাবে। তাহলে আমাকে যেটা করতে হবে, এই যে আন্ডারলাইনের ড্রপডাউনে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন আন্ডারলাইন কালার। এই মুহূর্তে এটা অটোমেটিক আছে, যার কারণে ফন্টের কালার চেঞ্জ হওয়ার সাথে সাথে নিচের আন্ডারলাইনের কালারও চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন একদম নিচে গিয়ে আমি যে পার্পল কালারটা দেখতে পাচ্ছি এটা যদি আমি ধরাই দেই তাহলে কি হয়ে গেল, অটোমেটিক সিস্টেমটা রইল না, ম্যানুয়ালি আমি একটি কালার দেখিয়ে দিলাম। এবার দেখেন আমি যদি উপরের ফন্টের কালার চেঞ্জ করি নিচে কোনো পরিবর্তন হতে দেখা যাচ্ছে না। যদি এদেরকেও চেঞ্জ করে ফেলি, একটু গ্রিন বা যে কোনো কালার দিচ্ছি, দেখেন কোনো পরিবর্তন হতে দেখা যাচ্ছে না। তাহলে আমি যদি পূর্বের অবস্থা আনতে চাই তাহলে কি করতে হবে, পুরো লেখা যদি সিলেক্ট করতে না চান, যদি এইটুকু অংশকে চান যে আবার আগের মতো অটোমেটিক হয়ে যাক, তাহলে ঠিক আপনি আন্ডারলাইনে যাবেন, আন্ডারলাইন কালার থেকে এখানে অটোমেটিক করে দেবেন, তাহলে ব্যাপারটা এভাবে করে কাজ করবে। তো আশা করি বুঝতে পেরেছেন।